জয়গুরু। এখন আমরা আছি বাগেরহাট জেলার যেটা খাজা খানজাহান আলীর রওজা মুবারক জিয়ারত করলাম এবং ওনার আমলে নির্মিত প্রসিদ্ধ ঐতিহাসিক ষাট গম্বুজ ষাট গম্বুজ মসজিদের এই চত্বরে দাঁড়িয়ে আমরা পবিত্র কোরআন থেকে একটি বিষয়ের আয়াতের একটি আয়াতের আলোচনার তফসির করতে চাচ্ছি।
ষাট গম্বুজ।
সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন আল্লাহ লিল্লাহি দ্বীন খালিস, দ্বীনের ব্যাপারে সকল আনুগত্য পাবে এক আল্লাহ। সূরা জুমার তিন নম্বর আয়াত।
জি
আবার সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতে বলছে আতিউল্লাহ আতিউর রসুল, আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো। তো সেক্ষেত্রে যে দৃষ্টিভঙ্গি দিয়ে আমি আল্লাহর আনুগত্য করছি, ইবাদত বন্দিগির যে মানসিক অবস্থা আল্লাহ সম্পর্কে আমার তৈরি হয়েছে, সেই মানসিকতা দিয়ে যখন আমি আল্লাহর আনুগত্য করার জন্য মন স্থির করছি, আবার দিনের ক্ষেত্রে সেই একই আনুগত্য রসুলেরও করতে হবে, কারণ রসুলের আনুগত্য করলে ওই আনুগত্য আল্লাহর হচ্ছে, সূরা নিসার আশি নম্বর আয়াত।
জি জি জি
তাহলে রসুলের আনুগত্য এবং আল্লাহর আনুগত্যের মানসিক দৃষ্টিভঙ্গি একই দিকে যাচ্ছে।
জি
তো সেক্ষেত্রে যদি রসুলের আনুগত্য ব্যক্তি মানুষ রসুলের মানসিক অবস্থা নিয়ে যদি আমি ব্যক্তি রসুলের আনুগত্য করি দিনের ক্ষেত্রে, আবার যদি আল্লাহর আনুগত্য করি মানসিক অবস্থা সৃষ্টিকর্তা প্রভু ওই জ্ঞানে, তাহলে আমার আনুগত্যের দৃষ্টিভঙ্গি কয় দিকে চলে যাচ্ছে?
জি জি
দুই দিকে চলে যাচ্ছে না?
দুই দিকে জি
তো সেক্ষেত্রে আল্লাহ লিল্লাহি দ্বীনু খালিসুন, দিনের সকল আনুগত্যর মানসিকতা হবে এক আল্লাহ।
আল্লাহ।
তাহলে আমার এখানে কোরআনের আয়াতের দুইটা আয়াত পরস্পর দ্বিমুখী হয়ে যাচ্ছে, পরস্পর বিরোধ হয়ে যাচ্ছে।
জি জি জি
আল্লাহ ছাড়া কারো আনুগত্য করা যাবে না, সকল আনুগত্য দিনের ক্ষেত্রে এক আল্লাহ পাবে।
জি
আবার বলছে যে আতুল্লাহ আতুর রসুল, আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো।
জি
তাহলে দুই দিকে দৃষ্টিভঙ্গি গেলে আমাদের সাধারণ আলেম উলামা, মৌলানা মুফতি এবং সাধারণ মানুষ এই দৃষ্টিভঙ্গিরা কোন দিকে দেবে? এ ব্যাপারে আমাদের কোরআন গবেষণা করে একত্ববাদের দিন আমাদেরকে কিভাবে পৌঁছাতে হবে এই বিষয়ে আমার একটু কথা।
জি জি
সেটা হচ্ছে যদি আমরা আল্লাহর ক্ষেত্রে সেজদা করি, সেজদার নামের ফুলটা দিয়ে আমি আল্লাহর আনুগত্য করলাম, কারণ সেজদাটাও আনুগত্যের একটা বহিঃপ্রকাশ, কি তাই তো করেছেন?
জি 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 জি
সেজদা আল্লাহকে করছি, এটা আল্লাহ আল্লাহর আনুগত্যের একটা বহিঃপ্রকাশ সেজদা।
জি
তো সেজদার মাধ্যমে আমি আল্লাহর আনুগত্য করছি, আর রসুলের আনুগত্য করছি অন্য অন্য কায়দায়, সেটা সেজদা করছি না, কারণ সেজদা করলে তো আল্লাহ ছাড়া সেজদা হারাম, ওই আয়াত অনুসারে শিরক হয়ে যাবে।
জি জি
তো আমি রসুলের আনুগত্য করার সময় রসুলের অন্যান্য আদেশ নিষেধ সমস্ত কিছু পালন করলাম, ওটা রসুলের আনুগত্য করলাম দিনের ক্ষেত্রে।
জি
তাহলে আনুগত্য দুই দিকে চলে গেল না দিনের ক্ষেত্রে?
জি জি
তাহলে শিরক হয়ে গেল।
আমার দিনের দৃষ্টিভঙ্গি যখন দুই দিকে চলে যাবে তখন আলা লিল্লাহি দিনু খালিসুন, দিনের সকল আনুগত্য এক আল্লাহ পাবে, ওই আয়াতটার বিরোধ হয়ে গেল।
জি।
তাহলে আমাদেরকে কি করতে হবে? এখন যদি আমি আবার আল্লাহকে সেজদা করলাম, আবার রসুলকেও সেজদা করলাম, তাহলে যে আনুগত্যের ফুল সেজদা নামের ফুলটা দিয়ে আল্লাহর পূজা করলাম, আল্লাহর আনুগত্য করলাম, সেই সেজদা নামের ফুল দিয়ে আমি রসুলেরও আনুগত্য করলাম। যেমনটিভাবে ফেরেশতারা সেজদা করলো আল্লাহকে, আবার সেজদা করলো আদমকে।
আদম।
তো সেজদা নামের আনুগত্যের ফুলটা, সেজদা নামের ফুলটা আর আল্লাহকেও দিল, আবার আদমকেও দিল। তো এক্ষেত্রে যদি আদম এবং আল্লাহ দুটো জায়গায় অবস্থান করে, তাহলে আদম যে আল্লাহ পাককে যে ফুল দিয়ে পূজা করা হইলো, যে সাবজেক্ট সেজদা দিয়ে পূজা করা হইলো, আদমকেও সেটা দিয়ে করা হইলো, তাহলে আদম আল্লাহর সমকক্ষ হয়ে গেল না?
জি।
কিংবা আল আদম আল্লাহর সমকক্ষ হয়ে গেল?
জি।
তা এটাও তো হবে না, না আল্লাহর কোনো সমকক্ষ নেই।
কেউ নেই।
তো তাহলে এখানে কি বিষয় ছিল? আবার যদি আনুগত্যটার ক্ষেত্রে দুইটা দুই দুই দৃষ্টিভঙ্গির পরে করি, তাহলে সূরা জুমার তিন নম্বর আয়াত পরিপন্থী হয়ে যায়।
জি।
কি গো ইউসুফ আলী চিশতি না না বুঝতে পারছেন কথাটা?
জি জি জি। হ্যাঁ।
তাহলে এখানে কি দৃষ্টিভঙ্গি আছে, আমাদের কি ফয়সালা আছে? সেজদা নামের আনুগত্যটা আল্লাহ দিচ্ছি, আল্লাহ পাকের দিনের ব্যবস্থাপনায় যাকে যেখানে আনুগত্য করব একত্ববাদে পৌঁছাতে হলে আমার এই সেজদা নামের ফুল দিয়ে সেটা আনুগত্য করতে হবে।
জি।
সেই ক্ষেত্রে আমাদের বিষয়টা হবে কি, রসুলের আনুগত্য বাদ দিয়ে যদি এক আল্লাহর আনুগত্য করি, তাহলে শয়তানও আমার সেই আনুগত্যের শরীর সামিল হয়ে যাচ্ছে। শয়তানও তো রসুলকে বাদ দিয়ে আল্লাহ কি সেজদা করছে, শয়তান তো রসুলকে বাদ দিয়ে আল্লাহর আনুগত্য করছে। তাহলে শয়তান শয়তানের অনুকরণের অনুসরণে যদি আমি আল্লাহকে সেজদা করে আল্লাহর আনুগত্য করি রসুলকে বাদ দিয়ে, তাহলে তাহলে আমি মোমেন হলাম না, শয়তানের অনুসারী হয়ে গেলাম।
জি।
তাহলে আমাকে রসুল বাদ দেওয়া যাচ্ছে না। রসুলকে যখন নিতে হচ্ছে তখন আমাকে আল্লাহ পাকের আনুগত্যের যে সেজদা নামের ফুলটা যখন আমি আল্লাহকে দেব এবং রসুলের আনুগত্য করতে যাই যদি ওই মানসিকতার বাইরে আমি রসুলকে নিই, তাহলে সূরা জুমার তিন নম্বর আয়াত ছুটে যাবে। এই জন্য what is the solution of this problem according to the Holy Quran, Quran মোতাবেকের সঠিক সমাধানটা কোথায়? এই ব্যাপারে সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াত বলছে, যখন তুমি রসুলের কাছে যাবে তখন তোমার দৃষ্টিভঙ্গি থাকবে আমি আল্লাহরই কাছে গেলাম। যখন তোমাকে বায়াত গ্রহণ করবে তখন তুমি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করছো। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, রসুলের হাতের পরেই আল্লাহর হাত। তখন ওখানে এই সেজদা সেজদা নামের ফুল ছাড়া তো দিনের কোনো পরিপূর্ণ আনুগত্যের ক্ষেত্রে পরিপূর্ণতা হবে না।
হুম।
সেই আনুগত্যটা ওই সেজদা নামের আনুগত্যটা যখন আমি আল্লাহর করলাম, এটা আল্লাহর আনুগত্য হলো। ওই সেজদা নামের আনুগত্য দিয়ে আমি যখন রসুলের কাছে যাই সেজদা দিলাম, তখন আমার যদি দুই জায়গায় থাকে রসুল এবং আল্লাহ যদি দুই জায়গায় সেপারেশন থাকে, তাহলে কিন্তু আমার সেরেক হয়ে গেল, কাফের হয়ে গেল। কারণ আল্লাহ পাকের যে যে আনুগত্য সেজদা দিয়ে আমি আল্লাহর আনুগত্য করছি, যে সেজদা দিয়ে আমি একই সেজদা দিয়ে রসুলের আনুগত্য করছি, তাহলে রসুল আল্লাহর সমকক্ষ হয়ে গেল কিংবা আল্লাহ রসুলের সমকক্ষ হয়ে গেল।
হুম জি জি
তো এটা তো হবে না, কারণ আল্লাহর সমকক্ষ তো রসুল না গো, কারণ রসুল হচ্ছে মানুষ আর সৃষ্টি, আর আল্লাহ হচ্ছে স্রষ্টা।
হুম হুম
তাহলে এক্ষেত্রে সমাধানটা কি?
হুম
সমাধান হচ্ছে যে রসুল থেকে যদি আমি রসুলকে যদি বাদ দিই তাহলে আমি হচ্ছি শয়তানের অনুসারী, আবার যদি রসুলকে ওখানে নিয়ে নিই তাহলে হয়ে যাচ্ছি মুশরিক বা কাফের।
হুম
সেপারেশন করে যদি আমি আল্লাহর আনুগত্য করলাম, সেজদা করলাম, আবার যদি রসুল আনুগত্য করলাম, সেজদা করলাম, তাহলে সেপারেশনের কারণে সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতে বলছে ইন্নাল্লাযিনা কাফারু, তারাই তো কাফের, উরিদুনা ফাররিকুন বাইনাল্লাহ রসুল, রসুল থেকে আল্লাহকে সেপারেট করে। তাহলে এখানে এই সমস্যার সমাধানটা কোথায়? ওই যে সূরা আল ফাতিহের দশ নম্বর আয়াত দিয়ে তখন রসুলের ভিতরে রসুলকে ডিলেট করে সরাই দিয়ে ওই ওর ভিতরে আল্লাহ পাকের স্বয়ং সক্রিয়তা, অনুভব, অনুশীলন, ওরকম মানসিক দৃষ্টিভঙ্গি, ওখানে রসুল না, ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেয়ার আল্লাহর, অবয়ব, সমস্ত সিচুয়েশনটা আল্লাহ পাকের, অল বডি ফিটনেস অফ আল্লাহ, এমনটা দৃষ্টিভঙ্গি নিয়ে যখন তুমি সেজদা করবা রসুলের কদম মুবারকে, তখন তোমার ওইটা একত্ববাদে পৌঁছে গেল। এটি হচ্ছে আমাদের হ্যাঁ রসুল আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য একসাথে বলা হয়েছে আয়াতে, সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত, এরকমভাবে সূরা আল ফাতিহের সতেরো নম্বর আয়াত, সূরা হুজরাতের তোমার চোদ্দ নম্বর আয়াত, সূরা ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াত, এই সমস্ত আয়াতে বলা হয়েছে আতুল্লাহ আতুর রসুল, আল্লাহর আনুগত্য করো, রসুল আনুগত্য করো। এ আবার সূরা নিসার সূরা জুমার তিন নম্বর আয়াতে বলছি সকল আনুগত্য পাবে আল্লাহ। তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য, আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য একত্ববাদে আনতে হলে রসুলের সুরতে আল্লাহ বিশ্বাস করে সেখানে সেজদা নামের আনুগত্যের ফুল দিয়ে যারা পূজা করল তারা একত্ববাদে বিশ্বাসী মোমেন, আর তারা শয়তান থেকে সেপারেট হয়ে গেল। এটি এটি হচ্ছে একমাত্র দিনই ব্যবস্থাপনা, একত্ববাদের দিন। আর এই একত্ববাদের পথে আসার আহ্বান করি খুলনা বিভাগের বাগেরহাট জেলার প্রসিদ্ধ হ্যাঁ ষাট গম্বুজ মসজিদের সামনে দাঁড়িয়ে এখানে পৃথিবীর সকল মানুষকে আল্লাহ এবং রসুলকে একত্ববাদে নিয়ে এসে সেখানে আনুগত্য করার আহ্বান, সেজদা নামের আনু আদম কাবা সেজদার মাধ্যমে আল্লাহ রসুল আনুগত্য একত্ববাদে আনুগত্য করার আহ্বান করে আমার কথা শেষ করি।
ষাট নম্বর ষাট নম্বর সামনে মেন গেটে।
জয় গুরু। জয় গুরু।
জয় গুরু। জয়।